বাঘাইড় মাছ ভুনা করব। ভুনা করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি এখন দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ, একটু ভেজে নেব লাল করে। পেঁয়াজ মরিচের সঙ্গে আমি আলুগুলোকেও একটু ভেজে নেব। হালকা একটু নেড়ে চেড়ে হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দেবো আদা করে ভেটে বেটে রাখা পেঁয়াজ। যেহেতু আমি বাঘাইড় মাছ ভুনা করবো, এই জন্য আমি একটু পেঁয়াজ বেশি করে দিলাম, কারণ ভুনাতে পেঁয়াজ একটু বেশি না দিলে মজা হয় না। আলু পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি একটুখানি শুকনো মরিচের গুঁড়া, দারচিনি এলাচ লবঙ্গ বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এখন মশলাগুলো সুন্দর মতো কষিয়ে নেব। কষিয়ে কষাতে কষাতে যখন উপরে পানি উপরে তেল ভেসে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন তেল কিন্তু ভেসে উঠেছে। আমার তরকারিটা খুব সুন্দরভাবে কষে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো কিন্তু আগে থেকে ভেজে রেখেছিলাম। এখন মাছগুলো দিয়ে আরও সুন্দর মতো কষিয়ে নেব। সুন্দর মতো আমি কিন্তু সুন্দর মতো কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে আরও অনেকক্ষণ ধরে রান্না করে নিব।
দেখতে পাচ্ছেন আমার রান্নার উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠেছে, দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা। এখন আমি নেড়ে নামিয়ে নেব। দেখুন আমার বাঘার মাছের ভুনাটা কিন্তু কমপ্লিট। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। রান্নাটি যদি ভালো লেগে থাকলে অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।